এটাই হলো ইন্ডাক্টরের নীতি, যা আপনি মিডল স্কুলে 4 বছরেও বোঝেননি। ফিজিক্সের শিক্ষক যদি এইভাবে শেখাতেন, তাহলে আপনি এক পয়েন্টের জন্য সিংহুয়াতে ভর্তি হওয়া থেকে বাদ পড়তেন না। যখন একটি তারের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হয়, তখন তার চারপাশে একটি চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। এরপর আমরা তারটিকে একটি লুপে বাঁকিয়ে দিই। আমরা দেখতে পাচ্ছি যে এই বৃত্তাকার চৌম্বকীয় ফ্লাক্স লাইনগুলি তারের পরিবর্তনের সাথে সাথে সরে যাবে। এই সময় coil দ্বারা উৎপন্ন চৌম্বক ক্ষেত্রটি একটি স্থায়ী চুম্বকের মতোই হয়। যদি আমরা কয়েলের প্যাচের সংখ্যা বাড়াই, তবে চৌম্বক ক্ষেত্রের শক্তিও বৃদ্ধি পায়। এটিই হল তড়িৎচুম্বকীয় আবেশের সূত্রে প্রথম অর্ধেক, বিদ্যুৎ থেকে চৌম্বকত্ব তৈরি হয়। এরপরে আসুন আমরা দ্বিতীয়ার্ধটি পর্যালোচনা করি। চৌম্বকত্ব থেকে বিদ্যুৎ তৈরি হয়। আমরা দেখতে পাচ্ছি যে যখন একটি স্থায়ী চুম্বক একটি কয়েলের পাশে সামনে পেছনে নড়াচড়া করে, তখন কয়েলটি ক্রমাগত চৌম্বকীয় ফ্লাক্স লাইনগুলিকে কেটে দেয়। চৌম্বকীয় ফ্লাক্সের পরিবর্তন কয়েলে একটি ভোল্টেজ প্ররোচিত করবে, যার ফলে একটি কারেন্ট তৈরি হবে। এটি লক্ষ্য করা উচিত যে শুধুমাত্র চৌম্বকীয় ফ্লাক্স লাইন কাটার অনুভূমিক গতি কারেন্ট তৈরি করে না, চৌম্বক ক্ষেত্রের শক্তি পরিবর্তনের কারণে উল্লম্ব কাটাও কারেন্ট তৈরিতে সাহায্য করবে। এই পর্যন্ত বোঝা খুব সহজ হওয়া উচিত। এরপর আসুন একটু কঠিন দিকে যাই। আমরা কয়েলের একটি অংশে একটি পাওয়ার সোর্স সংযোগ করি। যেই মুহূর্তে কয়েলে কারেন্ট প্রবাহিত হয়, কারেন্ট শূন্য থেকে বাড়তে শুরু করে। লেঞ্জের সূত্র অনুসারে কয়েলটি কারেন্টের পরিবর্তনের কারণে একটি বিপরীত ভোল্টেজ তৈরি করবে, যা এই পরিবর্তনকে বাধা দেবার চেষ্টা করবে। এর ফলে কারেন্ট সঙ্গে সঙ্গে তার সর্বোচ্চ মানে পৌঁছাতে পারে না, বরং ধীরে ধীরে বাড়ে। যখন কারেন্ট তার সর্বোচ্চ মানে পৌঁছায়, তখন কারেন্ট স্থিতিশীল হয়ে যায় এবং প্ররোচিত ভোল্টেজ অদৃশ্য হয়ে যায়। ইন্ডাক্টরের মূল রূপ হল একটি coil. আসুন একটি সার্কিটে এর ভূমিকা দেখি। এই প্যারালেল সার্কিটে যখন সুইচটি বন্ধ করা হয়, কারেন্ট সরাসরি লাইট বাল্বে প্রবাহিত হবে, যার ফলে এটি জ্বলে উঠবে। এর কারণ হল ইন্ডাক্টরের বিপরীত ভোল্টেজ একটি প্রতিরোধ তৈরি করবে এবং জলের প্রবাহের মতো কারেন্ট কম প্রতিরোধের পথটিকেই পছন্দ করবে। কিন্তু সময়ের সাথে সাথে ইন্ডাক্টরের কারেন্ট স্থিতিশীল হয়ে যায় এবং প্ররোচিত ভোল্টেজ অদৃশ্য হয়ে যায়। এই সময় ইন্ডাক্টরটি সবচেয়ে কম প্রতিরোধের পথ হয়ে ওঠে, তাই কারেন্ট ইন্ডাক্টরের মধ্যে দিয়ে প্রবাহিত হবে। লাইট বাল্বটি নিভে যায়, কারণ এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হয় না। যদি এই সময় পাওয়ার বন্ধ করে দেওয়া হয়, তাহলে কারেন্ট কমে যাবার ফলে ইন্ডাক্টরের চুম্বকীয় ফ্লাক্স পরিবর্তিত হয়, তাই একটি বিভব পার্থক্য তৈরি হবে যা ফলশ্রুত কারেন্টকে চালিত করে। কারেন্ট লাইট বাল্বের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, যার ফলে এটি জ্বলে ওঠে। আপনি এই প্রক্রিয়াটিকে একটি পাইপের মধ্যে দিয়ে জল প্রবাহিত হবার মতো কল্পনা করতে পারেন। জলের পাম্পটি পাওয়ার সোর্সের সমতুল্য। যখন এর পাঠানো জলের প্রবাহ একটি শাখায় পৌঁছায়, তখন আমরা প্রথমে ওপরের শাখাটি পর্যবেক্ষণ করি।
জলকে পাস করার জন্য ওয়াটার হুইল বা জলচক্রটিকে ঘোরাতে হবে, কিন্তু জলচক্রটি স্থির অবস্থা থেকে ঘোরার জন্য একটি প্রক্রিয়া লাগে। এই প্রক্রিয়াটি জলের প্রবাহকে একটি বিপরীত প্রতিরোধ দেবে, সুতরাং জল প্রথমে নিচের শাখার মধ্যে দিয়ে যাবে। এখানে উল্লেখ্য যে রিডিউসার ভালভেরও একটি নির্দিষ্ট প্রতিরোধ রয়েছে, কিন্তু এই প্রতিরোধটি স্থির জলচক্রটির চেয়েও কম, তাই জল অগ্রাধিকারের ভিত্তিতে রিডিউসার ভালভের মধ্যে দিয়ে প্রবাহিত হবে। যখন জলচক্রটি ঘুরতে শুরু করে, তখন উচ্চ গতিতে ঘূর্ণায়মান জলচক্রটির প্রতিরোধ নিচের রিডিউসার ভালভের চেয়ে অনেক কম হয়, তাই জলের